সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর আমি রান্না করছি হচ্ছে চাটনি, টমেটোর চাটনি করব। আর করেছি হচ্ছে মাছের ঝোল, যেটা আমি আমাদের পাড়ার যে বাজার আছে সেখান থেকে মাছ নিয়ে এসেছি সকালবেলা, গিয়ে মাছের ঝোল করেছি। এটাই থাকবে আজকে আমাদের দুপুরবেলাকার খাবার। আর এখানে দেখো রোদ্দুর আসে, তো সেই কারণে যেন গাছগুলো একটু রোদে দিয়েছি, কারণ ছাদে তুলতে না খুব অসুবিধা হয়, ওঠাও নামাও। তো যেখানে যেখানে রোদগুলো আসে সেখানে সেখানে আমি গাছগুলো দিয়ে দিই, যতটা পারে রোদ্দুর একটুখানি নিয়ে নেয়। আর আজকে আবার ইচ্ছা আছে একটু বেরোনোর, তো রান্নাবান্না করার পর তারপরে একটু সময় পেলে বেরোবো একটু।
এখন বাজে হচ্ছে 2:10 হয়ে গেছে, দুটো না। তো সানা গেছে পড়তে, পড়ে ফিরেও গেছে, মানে ফিরছে আর কি, ফিরে গেছে ভুল বললাম। তো আমি যাচ্ছি ওখান থেকে ওকে নেবো খাদনামোড় থেকে, নিয়ে যাবো হচ্ছে আমাদের খাদনামোড় ওখানে স্মার্ট বাজার আছে, তো সেখানে ওখানে কয়েকটা জিনিস খুব সস্তায় পাওয়া যায়, সেগুলো দরকার, সেগুলো নিয়ে আসবো, নিয়ে বাড়ি ঢুকে যাবো। তো যেহেতু বাপি আজকে বাড়ি তাড়াতাড়ি চলে এসেছে, আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই কারণের জন্য একটা সুবিধা, তো ওই জন্য যাচ্ছি। আসবো, এসে তারপরে যা করার খাওয়া দাওয়া এগুলো সবই বাকি রয়েছে, এসে খাবো সানা আর আমি। সানাকে নিয়ে নিয়েছি খাদনামোড় থেকে, এবার যাচ্ছি হেঁটে হেঁটে, এই তো এখান থেকে একটুখানি গিয়ে ওকে কয়েকটা জিনিস কেনার আছে আমাদের।
আমার খুব খিদে পেয়েছে, আমি ডালের বড়া কিনেছি।
20 টাকা ডালের বড়া কিনেছি, খা। এবার যেগুলো দরকার সেগুলো কিনে নিয়ে বাড়ি যাবো। তো চলে এসেছি আমাদের খাদনামোড় থেকে, তো একটুখানি হেঁটে হেঁটেই চলে এলাম। আসতে চ, ছাতাটা বন্ধ করে নে। আর এখানে সিনেমা হলটা শুরু হয়ে গেছে, আর হোটেলটাও অনেকদিন আগে চালু হয়ে গেছে সিনেমা হলটা শুরু হওয়ার আগে। হ্যাঁ, মাসের প্রথম তো অফারগুলো দেয়, খুব ভিড় হয়, অফার চলছে প্রচুর। এখানে কিছুটা সস্তা পাওয়া যায় কিছু কিছু জিনিস, সব কিছু জিনিস না। চলো কোন দিক দিয়ে ঢুকবি? ওই দিক দিয়ে চলো। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো। সানা গেছে ব্যাগ আনতে, ওখানে ব্যাগ রাখতে হয় বলে ওই জন্য। আর এই বাসের প্রথমে আসলে অনেক অফার পাওয়া যায়, অনেক কিছুই অফারে পেয়েছি। তা সানা চিপস কিনেছি, চিপস আর কুরকুরে খুব দাম কমে পেয়েছে, ও তো কিনবেই। দেখো না, চিপস আর কুরকুরে কিনে কি হাসতে হাসতে আসছে। এবার চলবো ওর খাবার। না সত্যি বাইরের থেকে অনেকটা দামটা কম পেলাম। হ্যাঁ চলে এসেছি, হেঁটে হেঁটে চলে এলাম গল্প করতে করতে। আর ও থাকলে আমার আর কষ্ট হয় না, ঠিক গল্প করতে করতে যাই।
আমার পাটা এবার ব্যথা করছে না, এবার পাটা আমার ব্যথা করছে।
এই যে এখনো শুয়ে রয়েছে, এ আবার রুম ফ্রেশার কি দেবো?
দাও না।
এ সারাদিন বলে এখানে চুলকে দাও ওখানে চুলকে দাও। তোমার বন্ধু ফোন করেছিল,
আরে ভাই, জোরে চুলকাও, জোরে।
তোমার বন্ধু ফোন করেছিল, কে বলো তো?
ঠিক আছে, বুঝতে পেরেছি, জোরে চুলকাও। চামেলি, আমি তো জানি ও আগে একদিন করেছিল, ধরতে পারিনি ফোনটি।
হ্যাঁ বললো ব্লগে দেখেছে তোমার এই অবস্থা, ওই জন্য ফোনটা করেছিল। তারপর তো ফোন বন্ধ ছিল, যাই হোক তারপরে আর যাই হোক আমি আগের দিন গেছিলাম, উনি বললো তখন
হ্যাঁ, তো ফোন তো আমার বন্ধই আছে। তো কি
একদিন আসবে বলো।
দেখে উঠতে পারেনি, বললো কালকে সকাল, বললাম এমার্জেন্সি ওটা, তো বলিনি ফোনটা।
কি ফোনটা? হ্যাঁ
আগের দিন আমি ভুলে গেছিলাম বলতে, আমি গেছিলাম ওনার দোকানে,
এই যে ওর কি যেন কি আইফোন কি আমেরিকা থেকে আনা ফোনটা খারাপ হয়ে গেছিলো, আবার ঠিক হয়ে গেছে।
খারাপ হয়ে গেছিল, আবার ঠিক হয়ে গেছে।
ও থাক,
100 টাকা নিল ঠিক করতে। বাবা, এ ভেঙে যায়, পড়ে যায়, নষ্ট হয়ে যায়, সত্যি লেটেস্ট ফোন খারাপ হয় না।
ফোনটা রেখে দাও ওইদিকে, চার্জে বসিয়ে দাও, ওইদিকে রেখে দে, ফোন লাগবে না আমার।
চার্জে বসিয়ে দিচ্ছি, রাখছি দাঁড়াও।
এখন বাজে হচ্ছে 4টে। এবার আমরা খেতে বসবো। আমরা বলতে হচ্ছে সানা আর আমি। সত্যি সময় কীভাবে যে দৌড়ে চলে যায় বোঝাই যায় না, সে যেন ঝড়ের গতিতে বেয়ে চলে গেল। এই বেরোলাম 2টোর সময়, হয়ে গেল 4টে। যাই হোক, রোজই মোটামুটি আমাদের দেরি হয়, আজকে আমি একটু বেশিই দেরি হয়ে গেছে। আর সানা কি কিনেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়া অনেক কিছুই কিনেছি, সবার ওই খুচকাচ খুচকাচ অনেক কিছু মশলাপাতি এটা ওটা ওগুলো আর দেখানোর কোনো ব্যাপার না, কিন্তু সানার জিনিসগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি আমার একটা নিজের রান্নার একটা জিনিস কিনেছি যেটা খুবই দাম কমে পেয়েছি। এই যে কুরকুরে 3টে প্যাকেট খুব কমে পেয়েছি, মানে হচ্ছে 49 টাকায়। 49 টাকায় 3টে কুরকুরের প্যাকেট পেয়ে গেছি। ও তো খায় মোটামুটি।
আর ওটা 33 টাকা নিয়ে, 50টা।
আর এইটা 50 টাকা দাম ছিল বিঙ্গো, এটা নিয়েছে 33 টাকা। এই দুটো বেশ ভালোই কমে পেয়েছি। হয়েছে এ নাও, এটা হচ্ছে ও খাবে, কি খুশি আনন্দে ঝকমা। এটা যখন সেই কী বলতো কাক যেমন খাবার ছো মেরে নিয়ে পালিয়ে যায়, তো ওইটা এরকমভাবে ছো মারলো, নিয়ে চলে গেল নিচে টুকটুক করতে করতে।
না, ওখানে লেখা ছিল অফার, নাহলে নিতাম না।
হ্যাঁ যাই হোক, আমরা তো গেছি অফারের জিনিসগুলোই নিতে, ওখানে সস্তায় বেরোয়। যেমন এই বিস্কিটটা দুটো কিনেছি, দুটোর সঙ্গে একটা ফ্রি পেয়েছি, যেটা নর্মাল দোকানে পাবো না। এইগুলো যেমন খুব সস্তা আর কি। আরও অনেক কিছু ছিল, যাই হোক আমি সেরকম তো অ্যামাউন্ট নিয়ে যাইনি, যে কটা দরকার সে কটারই নিয়ে গেছিলাম। যাই হোক আরও ইচ্ছা করছিলো কিনতে, আর কেনার মধ্যে এটা কিনেছি, এটা অনেকদিন ধরেই খুঁজছি, যেহেতু ননস্টিক কড়াই কিনেছিলাম, সেটা না আমার কাছে খুন্তি ছিল না কাঠের, খুব অসুবিধা হতো। আর দামটা খুব কমে পেয়েছি, 65 টাকায়, 69 টাকা লেখা আছে, 65 টাকায় নিয়েছে। আমাদের এখান দিয়ে যায় খড়েক মালে 30 টাকা দাম নেয়, কিন্তু সে ভালো না, কিন্তু এটা তবুও একটু ভালো হবে। আর স্মার্ট বাজারের জিনিসগুলো খারাপ হয় না, তো এটা পেয়ে নিয়েছি। এটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো নিয়ে চলেছি। এবার ননস্টিক কড়াইটা এবার থেকে ইউজ করতে পারবো। তো এবার আমরা খেতে বসবো মাছের ঝোল আর চাটনি দিয়ে। চলো সানা, হ্যাঁ বাবা আজকে মাছ নিয়ে এসে, আজকের দিনটা খাও।
মাছের ঝোল? কি মাছ?
রুই মাছ, রিং রিং পিস, ভালো লাগবে। তোমার ওই পেটির মাছ না, খেয়ে দেখো ভালোই লাগবে।
সব জঘন্য।
না জঘন্য বলতে নেই, সব কিছু খেতে হয়। তো খেতে যতক্ষণ উঠতে উঠতে আবার টিউশন নিয়ে বসতে হবে। চলো বসে পড়ি। তো এখন চা বসিয়েছি, আর এই জাস্ট কিছুক্ষণ আগে আমার পড়ানো কমপ্লিট হলো। এখন বাজে 8:20, আর আমি এই যে একটা একটা করে বিস্কুট বার করছি আর রাখছি, যেটা আজকে কিনে নিয়ে এসেছি। আর এই বিস্কুটটা একটু ভেঙে গেছে বলে এই জন্য আলাদা করে রেখেছি, এটা আর কৌটোতে রাখবো না, এটা খেয়ে ফেলবো। তো এই বিস্কুটগুলো না খেতে খুব ভালো লাগে, যেহেতু নারকলের একটা ফ্লেভার থাকে আর নারকল দেওয়াও থাকে, যেটা বাইট করার সময় একটু একটু মুখে পাওয়া যায়।
আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই বিস্কিট, এই যে নাইস বিস্কিটটা না সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, তো এটা অফারে পেয়েছি বলেই আজকে নিয়ে এসেছি। বেশ ভালো, এক দুটো কিনে একটা ফ্রি, খারাপ হয় না। আর খেতে কিন্তু একই লাগলো, কোনো আলাদা বলে কিছু দেখলাম না। তো মাঝে মাঝে কি হয়, এইসব ফ্রি জিনিসগুলো না একটু অন্যরকমভাবে লাগে, কিন্তু এটা দেখলাম এমনি সাধারণ দোকান থেকে যেভাবে কিনলে যা ফ্লেভার, তো এই তিনটে প্যাকের সেম ফ্লেভারটাই পেলাম, কোনো আলাদা কিছু পেলাম না। আর এক বয়েম বিস্কুট আমার বেশ অনেক দিনই যাবে, এটা সস্তাতেই পেলাম, ওই জন্য নিয়ে নিলাম। আরও বিভিন্ন ফ্লেভারের বিস্কুট ছিল, মানে ভ্যারাইটি, একটার সঙ্গে একটা ফ্রি। তবে হ্যাঁ, এই স্মার্ট পয়েন্ট বা এইসব যেগুলো আছে না, এগুলো মাসের প্রথমে গেলে প্রচুর অফার পাওয়া যায়। যাই হোক, আমার স্টুডেন্টরা এখনও যায়নি, এখনও তিনটে স্টুডেন্ট রয়েছে। চলে এসছে, ওই যে একটা স্টুডেন্টের প্যারেন্টস চলে এসছে, আর দুজন থাকবে, আর সবাই চলে গেছে। তো এবার চাটা আমরা খাবো, আজকে আর সময় পাইনি চা খাওয়ার মতো, আর করারও সময় পাইনি, প্রচুর মানে বাচ্চারা থাকে তো উঠতে পারিনি। তো আজকে রাত্রিবেলা রান্না করছি হচ্ছে একদম নর্মাল, যেহেতু সকালবেলা মাছ করেছি, এক পিস মাছ রয়েছে, মাছ আর ঝোল আছে অল্প একটু, যদি কৌশিক খেলে খাবে, না খেলে না খাবে। যাই হোক, আমরা কেউ একজন খেয়ে নেবো, বা বাপি হোক আমি হোক যা হোক। আর করছি হচ্ছে যে মুসুরির ডাল ধনে পাতা দিয়ে হচ্ছে, আলু ভেজেছে, আলু ভাজা হয়ে গেছে, আর ডিমের অমলেট। এই থাকবে রাত্রিবেলাকার আজকের খাবার। আর এদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্না করছি। এ রয়েছে আর সানা রয়েছে ওর বাবার কাছে। কি হয়েছে? আর ক্যামেরাটা ধরলে হলো ঠিক চলে আসে, সব বোঝে। কি তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বসে আছি, বসে বসে খাতা লিখবো, আর একজন এখানে দাঁড়িয়ে রয়েছে। কি হলো, কি করছিস তুই আবার? আর কি আরম্ভ করেছে কদিন ধরে এই মেয়ে, ওই মোবাইলের সাইডে কি সব বানাচ্ছে আমার জুয়েলারির জিনিসগুলো দিয়ে, হ্যাঁ নিয়ে ওই সব এই যে এইগুলো সব নিজে বানিয়েছে, এর আগেও একখানা বানিয়েছিল, এই যে দেখো অবস্থা দেখো, একা একাই বানায়।
এই হচ্ছে, এগুলোকে চার্মস বলে, তুমি তো বানিয়ে দেবে না আর কিনেও দেবে না।
আচ্ছা, কিনে তো আমি দেবোই না ফালতু জিনিস।
ওই জন্য এটা করে আবার তো খুলে রাখছি।
আচ্ছা, ও হচ্ছে জামা নাকি খুলে রাখছিস রাত্রিবেলা?
এটা হচ্ছে হ্যাঁ কাইন্ড অফ জামাটা তো বদলাতেও দাও না, কতবার বলেছিলাম একটা জামা কিনে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা তো একদম গাছের একটা গাছ আছে জানিস তো, পয়সার গাছ পাওয়া যায়, লাগিয়ে নিবি।
সে কবে সেই ওই ফোনের সাথে দিয়েছিল কালো পাওয়ারটা, ওটাই লাগাই লাগাই।
হ্যাঁ সেই। আরে তোর ভাই কোথায় রে? দেখতে পাওয়া যাচ্ছে না।
ভাই পাশের ঘরে বাবার মাথায় গায়ে মাথা দিয়ে শুয়ে আছে।
বাহ, খুব ভালো। আর আমার এই যে এখানে সব খাতাপত্র এখনো লেখা বাকি আছে।
আর মা তো খুব কি বলবো, বাচ্চাগুলোকে যা ভয় দেখায় না পড়াশোনা করলে। আর মেয়ের ইঞ্জেকশন চলছিল, ইঞ্জেকশন ওরা কেউ ভয় পাচ্ছিল না, এবার এখন চলছে হচ্ছে ওই রেজার দিয়ে মাথা ন্যাড়া করে দেওয়া।
আরে ছেলেগুলো এত দুষ্টু, এত দুষ্টু, কি বলবো। ওরা একটুখানি লিখবে, লিখে বদমাশি করে বেড়াবে, চিৎকার করবে, মানে এত বদমাশি। এবার আমি সাধারণত সচরাচর বকি না, নাহলে না বাচ্চাদের বকলে বাচ্চারা পড়বে না। তো একটা নতুন উপায় করেছি, রেজার আছে,
মাথা ন্যাড়া করে দেবে, স্কুলে সবাই হাসবে যদি না রেখো, না বদমাশি মানে পড়াশোনা না করলে বদমাশি যদি করো।
হুম।
বা আমার কারোর কথা শোনে না, সব প্যারেন্টসরা আমাকে এসে কমপ্লেন করছে, এই করেছে ওই করেছে। এবার আমি কি করবো, আমি তো আর ধরে মারতে পারি না ছোটো ছোটো মানুষগুলোকে।
তা বলে রেজার?
ওটাতেই কাজ হয়েছে, ওই যে মাথা ন্যাড়া করা যাবে না, যা ইচ্ছা করুক মিস। ওরা একদিন ওদেরকে বলেছিলাম, দেখো তোমরা যদি দুষ্টুমি করো তাহলে আমি স্যারের যে ইঞ্জেকশান আছে সেই ইঞ্জেকশান কিন্তু ফুটিয়ে দেবো বলে দিচ্ছি, তখন কিন্তু বলবে না কি অবস্থা হবে বুঝতেই পারছো।
হুম।
ও বাবা, কোনো ভয় নেই, ইঞ্জেকশানটা আমি প্যাকেটটা নিয়ে গেছি, কোনো ভয় নেই।
আমি তো নিয়ে গেছিলাম।
হ্যাঁ ওই নিয়ে এসেছিলো। এবার আজকে যেই বলেছি রেজার, মানে ব্যাপারটা কি, মান সম্মানটা বড় ওদের কাছে, স্কুলে সবাই ন্যাড়া ন্যাড়া বলবে, ও ন্যাড়া হওয়া যাবে না, যা ইচ্ছা করে বেড়াও। আমার ভালো একটা ওষুধ আমি পেয়েছি ন্যাড়া করে দেওয়া। সত্যি যা দুষ্টু না আজকালকার বাচ্চা বাচ্চা ছেলেগুলো প্রচণ্ড দুষ্টু। তোরা এরকম ছিলিস না।
না, আমরা ছিলাম না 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 না, আমাদের যারা আমাদের সাথে যারা পড়তো তারাও এরকম করতো না।
না মেয়েরা আমার খুব ভালো, লক্ষ্মী। আমার কাছে যে কটা মেয়ে খুব ভালো, ছেলেগুলো হচ্ছে দুষ্টু।
না, আমাদের সাথে যে ছেলেগুলো পড়তো তারাও এরকম করতো না।
এখনকার দিনে জেনারেশনের ছেলেগুলো যে কী দুষ্টুর কী দুষ্টু, ওদের কোনো ভয় নেই, ডর নেই, কিচ্ছু নেই। এখন গল্প গুজব করলাম, এবার খাতাগুলো লিখবো, লিখে ঘুমোবো। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো।